Hello guys, welcome back to the my channel Golden R. আজকে আমরা নিয়ে এসেছি একদম fresh photo special packs world with 25 September 25 special R European Club Championship special selection contract দিয়ে কোন কার্ডটি নেওয়া সবচেয়ে লাভজনক হবে সেটা আজকের ভিডিওতে খুলে বলবো। আর গেম প্লে কিক থেকে ছোট একটা রিভিউ দেব। চলো শুরু করি। Pack review, world with pack থেকে মিনি হাইলাইটস প্যাক রিভিউ করি আমরা। তাহলে দেখা যাক এই দুইটা প্যাক থেকে কাকে নেওয়া উচিত, কাকে নেব না, তা হবে, তা হবে না, তা হবে না, আজকে হবে, আজকে হবে। দুইটা প্যাক থেকে, সিলেকশন প্যাক থেকে দুইটা প্লেয়ার নিয়ে দেখাবো, যেটা রিভিউ করবো। যে প্লেয়ারটা নিলে আপনার জন্য ভালো হবে সেটা নিয়ে আমরা আজকে রিভিউ করব। কারণ অনেকগুলো এপিক কার্ডে 11 11 মোট কতগুলো 22 জন প্লেয়ার আছে, 22 জন থেকে দুইটা প্লেয়ার নেওয়ার জন্য আপনার থেকে অনেক ধৈর্যশীল করে বসে থাকছেন, আমি জানি। আপনার থেকে আর ধৈর্য ধরতে হবে না। এখন চলে এসেছে ওয়ার্ল্ড উইথ প্যাক আর ইউরোপিয়ান স্পেশাল প্যাক থেকে অনেক অনেক প্লেয়ার। তাহলে এই প্লেয়ারগুলো নেওয়ার জন্য আপনার থেকে কী করতে হবে সেটা নিয়ে আপনার কিছু চিন্তাই করতে হবে না। আমি এখন প্যাক রিভিউ করব, আপনারা কোথাও যাবেন না। এতদিন ধৈর্য সহকারে বসে থাকছেন, এখনই ধৈর্য ধরে বসে থাকুন। আর রিভিউ করা হচ্ছে 1 নম্বর Eder Militão 96 CB, defensive best, speed plus aggression আর কম্বো। তাহলে রিয়ার গিয়ারবেয়ার্স 90 মানে অনেক স্পিডিয়ার্স, তার ইরেকশন স্পিড অনেক ভালো, জাম্পিং অনেক ভালো, তার থেকে আপনারা শিখতে পারেন। তারপর আছে এলেকশন, এলেকশন অনেক ঠিক আছে, স্পিডও ঠিক আছে, আর আপনারা চাইলে নিতে পারেন। তাহলে passing plus physicality box to box type। তাহলে আপনারা জানেন এই রায়হান এই অ্যাগ্রেশন কম্বোতে ডিফেন্সিভ বেস্ট প্লেয়ার। তাহলে আরেকটা প্লেয়ার আছে কি, Ryan Gravenberch 96 DM, passing plus physicality box to box type। এখন চাইলে আপনারা নিতে পারবেন এই ধরনের player. Go dribbling, left pass, dribbling, ball control সবগুলো অনেক অসাধারণ, অনেক অসাধারণ। কন্ট্রোল আছে, অ্যাটাকিং আছে, ডিফেন্সিভ এগেনস্টেস আছে, স্ট্যামিনা আছে, অনেক ভালো এই কার্ডটা। আপনারা চাইলে এই কার্ডটাও নিতে পারেন, লং টাইম শো করে। তাহলে আপনারা এই উচিত তাকে নেওয়া। তাহলে আরেকটা হচ্ছে সিটেন ফ্লোসি 96 লো পাওয়ার, তার Explosive winger, good for G quick R counter, quick counter. তাহলে ball control, dribbling, dead possession, overrating, attacking answer, low pass, low pass, finishing, heading, speed pass, taking colour, defensive answer, taking একটু কম, কিন্তু অনেক ভালো একজন লোভার। তাকে নিতে আপনারা অনেক আগ্রহ দেখে বসে থাকছেন, আমি জানি। এখন দেখব আপনারা এই ডিবার double touch, sole touch, take back, super sub, finishing speed সব অসাধারণ, একদম অসাধারণ এই প্লেয়ারটা লো সিএফ। তাহলে এখন দেখব আমরা ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপের কি প্লেয়ার রিভিউ। এই দুইটা প্যাক থেকে আপনারা নিতে চাচ্ছেন আমি জানি। ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ থেকে ফটো ইপিক কার্ডগুলো আপনাদেরকে নিয়ে দেখাবো। তাহলে আর হচ্ছে বেনডিজিক বিরিগাল, সে অনেক CB, rock solid defender, high physical fitness অনেক ভালো, তার ডিফেন্সিভটা অনেক ভালো, তার ডিফেন্ডার নিয়ে আপনারা খেলতে পারেন। আপনারা তো জানেন এই খেলাটাই অনেক ভালো। ব্যান্ডিজিক তার পজিশন গেমে অনেক ডিফেন্ডার আছে, অনেক ভালো। তাহলে আরেকটা হচ্ছে আপনাদের 95 লোফার মার্কোস রসপটস। তাহলে 9 fast winger, finishing plus heading। তারপর আসছে আপনাদের আপগ্রেড, তার ball control, dribbling, dead pass, সবগুলো ফিনিশিং স্পিড, তারপর অনেক ভালো স্টেমা। এই ওভার রেটিং একটু কম হলেও অনেক ভালো একজন এই প্লেয়ার, যা আপনারা চাইলে নিতে পারেন, কারণ এই আপনাদেরকে অনেক স্ট্রংলি কী করবে, লোভার মানে গোল দিতে গোল দিতে গোল দিতে বড় দেবে অপোজিশনকে। তাহলে আরেকটা প্লেয়ার, 3 নম্বর প্লেয়ার কি, এই হচ্ছে দুসান। দুসানকে নিতে গেলে আপনার 96 CF, strong together man, silence finishing। তাহলে এই দেখেন, এই ফিনিশার হিসেবে অনেক ভালো তার ডুসান 96 সিএফ। এই প্লেয়ার হচ্ছে অনেক ভালো একজন প্লেয়ার। তাকে নিতে গেলে আপনার থেকে কিছু করতে হবে না। এখন এই প্লেয়ার থেকে আপনারা নিতে গেলে এই বেস্টেড করতে হবে, কারণ ইউরো চ্যাম্পিয়নশিপ কারণ চলে এসেছে। তাহলে আপনারা তো জানেন, একে নিতে পারেন আপনারা। তাহলে এখন দেখবেন player by player review, player by player review। Player by প্লেয়ারকে নিতে গেলে আপনাদেরকে 1 নম্বর ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ হোক, ওয়ার্ল্ড উইথ হোক, দুইটাই থেকে আপনারা নিতে পারেন, সিলেকশন কন্ট্যাক্ট দিয়ে বা হোক ওয়ার্ল্ড উইথ দিয়ে, কারণ আপনারা নিতে চাইলে নিতে পারেন। তাহলে ফটো এপিক থেকে ইডার মাট্টু 96 সিবি। তাহলে fast speed, recovery, runs, good in high line defensive, coins not as finisher has with beat। তাহলে বল কন্ট্রোল অনেক, শুটিং বুস্টার কার্ড আছে, তাকে নিতে পারেন। এই হচ্ছে pass, speed, finishing, dribbling, ball control অনেক ভালো। এই ব্রাজিলের প্লেয়ার স্প্যানিশ লা লিগাতে খেলে, ওভার রেটিং 95, আপনারা চাইলে নিতে পারেন। তাহলে 2 নম্বর, 2 নম্বর হচ্ছে রায়হান, রায়হান 96 DM, 95, 96 হোক 95। তাহলে প্রোস দেখি আমরা, passing plus dribbling for DM completed midfielder, low pass, low pass, low pass, finishing, heading, তারপর আপনার আছে এস্টিমারিং, সবগুলো ভালো, জাম্পিং, ফিজিক্যাল কন্ট্যাক্ট, কিকার সবগুলো অসাধারণ। তাহলে তা আপনারা রায়হানকে নিতে পারেন, এই অনেক ভালো। ডিফেন্সিভ মানে আনসারিং মাঝারি, কয়েন্স ডিফেন্সিভ আনসারিং মাঝারি। তাহলে 3 নম্বর, 3 নম্বর কি? সিস্টেন ফিজিক্যাক্স 96 লোভার। তাহলে force, pace, dribbling, first time shot, skill, coins, finishing not always consistent, heading, finishing, state taking colour, defensive answer taking answering, defensive engagement একদম খারাপ তার, এগুলো একদম খারাপ। তাহলে speed, election, jumping, physically balance side অনেক ভালো, এগুলো অসাধারণ অসাধারণ, আপনারা চাইলে নিতে পারেন। অলওয়েজ অলওয়েজ কনসিস্টেন্টস। তাহলে 4 নম্বর ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ থেকে দেখি আমরা এখন 4 নম্বরে, এখন দেখব 4 নম্বরের প্লেয়ারগুলো। এখন তো প্যাক ওপেনিং করা হচ্ছে না, প্যাক ওপেনিং একটু পরে হবে, কারণ আগে তো প্লেয়ার রিভিউ দিই, প্লেয়ার রিভিউ না দিলে আপনারা তো বুঝতে পারবেন না কোনটা নেব কোনটা নেব না। তাহলে কোনটা নিতে গেলে আপনাদের রিভিউ করতে হবে। রিভিউ করার জন্য আপনাদের ব্যান্ডিজিক 96 CB force কি হয়ে অ্যাবোস্টিট will aerial dominance strangers coins একটু স্লো টার্নিং। তাহলে অনেক অনেক ভালো তার এই ডিফেন্ডার, ডিফেন্ডার হিসেবে অনেক ভালো ব্যান্ডিজিক। তাহলে Marcus 95 lover, force, speed, domino, great heading, বিনিং meta coins, balance, ball control, integration, dribbling, ball control, low let that pass, position, low pass, late pass, finishing, heading অনেক অসাধারণ। এগুলো হচ্ছে টেকেন আনসার জিকে মিকে সবগুলো যেগুলো আছে অন্য ধরনের যেগুলো সবগুলো নিচে নিচে, এগুলো কোনো ধরনের ডিফেন্স করে না, এগুলো ডিফেন্স করে আপনার উপর পজিশন, আপনার গেম প্লের উপর। তাহলে 6 নম্বর হচ্ছে দুসান, দুসানকে নিতে গেলে 96 CF, position target man, heading, Monster super sub skill, coins pace কম। এই দেখেন, ব্যালেন্স একটু ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। তাহলে বেস্ট কিছু করার জন্য আপনার থেকে এগুলো অনেক অসাধারণ, এগুলো কিনতেই হবে, কিনতেই হবে। কারণ এগুলো বল কন্ট্রোল আপনাদেরকে নিতে হবে, কারণ এগুলো না নিলে আপনার থেকে skill, dribbling, control is not found. He is a great player, is a positive, he is a trigger sub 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 skill, coins pace com, it is high level, next লেভেলের ডমিনেট গ্রেট হেডিং করবে আপনাদেরকে 95গুলো। তাহলে আপনার থেকে বেস্ট পিকস করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি। আগের টিপসগুলো তো খেলোয়াড়ের রিভিউ, মানে কী কী আছে কী কী নেই সেটা নিয়ে। এখন দেখবো আমার সাজেশন। আমার সাজেশন হচ্ছে বেস্ট পিকস, আপনারা বেস্ট পিকস করবেন। যদি ডিফেন্ডার দরকার হয় তাহলে ব্যান্ডিজিককে নিতে, ব্যান্ডিজিক আর মল্টিকও নেন। যদি মিডফিল্ডার ব্যালেন্স চান তাহলে জিরিবেন স্যারকে নেন, জিরিবেন স্যারকে। যদি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনার থেকে যদি ফার্স্ট উইঙ্গার চান, রাশফোর্ড পাবলিক। যদি স্ট্রাইকার দরকার তাহলে বেলুন সুপার সাব মেটাকে দরকার। তাহলে মাই সিলেকশন আমি নেব।